ক্যালকাটা ওয়েটল্যান্ড, এটা হলো রামসার সাইট।
একটু ঘুরে যান আপনি, একটু ঘুরে যান দাদা, একটু ঘুরে যান। তোমার মোবাইলটা নামাও দাদা একটু তোমার।
আমাদের পশ্চিমবাংলায় সুন্দরবন রামসার সাইটে যুক্ত। কলকাতা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড দু হাজার দুই সালে রামসার যুক্ত হয়েছে।
দাদা সামনের দিকে একটু।
রামসার মানে হলো তার আন্তর্জাতিক জলাভূমির কিছু নিয়মকানুন মেনে চলতে হয়।
দাদা মোবাইলটা নামাও তোমার।
তার জন্যই দু হাজার ছ সালে
দাদা এদিকে ঘুরে পুরো ঘুরে বলুন,
দাদা একটু সামনের দিকে, সামনে সামনে সামনে।
বুদ্ধ ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন E K W East Calcutta Wetland
সোজা
প্রোফাইল হয়ে যাচ্ছে, বল না
Management Authority তৈরি হয়েছিল এবং এই চত্বরে নিশ্চিতভাবে এই লগ্নি পুঁজির বাজারে
সোজাসুজি ঘুরুন না দাদা।
দাদা, একটু সামনের দিকে।
সবসময় চেষ্টা থাকে কলকাতার গায়ে কিছু নির্মাণ কাজ করার জন্য। কিন্তু বাম আমলে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের একটা মর্যাদা ছিল, তাদের দেখভালের ভূমিকা ছিল।
দাদা ক্যামেরা নামাও, তোমার মোবাইলটা একটু নামাও।
আপনারা জানেন অনেক কিছু ভাঙাও হয়েছিল ওই আমলে, অবৈধ নির্মাণ। কিন্তু এখন ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড ঘুমিয়ে আছে। ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের বুদ্ধবাবুর আমলে চিফ সেক্রেটারি থাকতো তার চেয়ারপারসন, এখন চেয়ারপারসন হয়েছেন মন্ত্রীরা। এখন পুলিশ আর এলাকার শাসক যা বলবে সেই মতো ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের কাজ হচ্ছে, ঘুমিয়ে আছে। ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড যদি এই দিকে যাবেন, আমি সাংবাদিক বন্ধুদের একটু বলতে চাই, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড হলো কলকাতার কিডনি, কলকাতার ফুসফুস। সুন্দরবন এবং ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড না বাঁচলে কলকাতা ধ্বংস হবে পরিবেশের দিক থেকে।
দু হাজার এগারো সালের আগে কি এখানে কোনো নির্মাণ হয়নি?
আমার আপনার কাছে আমি স্যাটেলাইট ম্যাপ দেখাচ্ছি, এখানে স্যাটেলাইট ম্যাপ আপনার কাছে দেখাচ্ছি,
ছবি তুলে নেন কি ছিল আর এই ক বছরে কি হয়েছে।
আমি স্যাটেলাইট ম্যাপ দেখাচ্ছি,
কি করছো ভাই?
গতকাল পুর নগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম অভিযোগ
চেপো না, আমার এলসিডি মায়ের
আমি আমি
করেন যে আদেও হয়েছে।
মোবাইলটা তোমার এতটা কোন কোন
দেখাচ্ছি আমি দেখাচ্ছি আমি
দেখুন না কি আছে।
চ্যানেল দাদা তোমার?
দেখা।